হলদিয়া মেদিনীপুরগামী বাসে আগুন। হলদিয়া থেকে ফেরার পথে হলদিয়া কলোনি বাজারের কাছেই বাস স্ট্যান্ডে হঠাৎ আগুন ধরে যায়। বাসটিতে ছিল বাসের ড্রাইভার, কন্ট্রাক্টর সহ দুজন, কিন্তু কারোর কোনো হতাহত খবর নেই। বাসটি যাত্রী ছেড়ে যখন রওনা দিচ্ছেন দুর্গাচকের দিকে, তখনই রাস্তায় মানুষ দেখতে পায় হঠাৎ করে বাসের ভীষণ ধোঁয়া এবং তৎক্ষণাৎ ড্রাইভার বাসটিকে দাঁড় করিয়ে ওখান থেকে সরে যায়। প্রত্যক্ষদর্শীরা যারা ছিলেন তারা দমকলকে খবর ফোন করে এবং দুর্গাচক থানার পুলিশের সঙ্গে সঙ্গে খবর পেয়ে ছুটে আসে ঘটনাস্থলে। ঘটনাটি ঘটেছে বিকেল 4টা নাগাদ। দমকলের একটি ইঞ্জিন আধিকারিকদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে বলে সূত্রে জানা যায়। তবে এলাকার মানুষ প্রথমে হলুদ রঙের বাস দেখেই আতঙ্কিত হয়ে পড়ে, কারণ শিল্প শহরের বিভিন্ন স্কুলের বাস হলুদ রঙের হয়ে থাকার জন্য। বর্তমানে আগুন নিয়ন্ত্রণে আছে বলে সূত্রের খবর। দমকলের আধিকারিক জানিয়েছেন যে ব্যাটারির শর্ট সার্কিট থেকে আগুন ফায়ারিং হয়ে যায় এবং চারিদিকে ধোঁয়া হয়ে যায়। সঠিক সময়ে এলাকার মানুষ খবর দেওয়াতেই দমকলের একটি ইঞ্জিন আসে, আগুন নেভাতে সক্ষম হয়। তবে এই ঘটনায় ব্যস্ততম শিল্প শহর হলদিয়ার মানুষ সহ পথ চলতি মানুষ অনেকটাই ভীত প্রকাশ করেছেন।
কি গো?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আপনি তো বাসের ড্রাইভার, তাই তো?
আগে।
আচ্ছা, কি ঘটনা ঘটেছিল?
ঘটনা, সিপিটি থেকে গাড়ি স্টার্ট করে আসছিল লাইনে যাওয়ার জন্য। সুপার মার্কেট থেকে গাড়িটা স্টার্ট হয়। সুপার মার্কেট থেকে গাড়িটা ছাড়ার পরেই অটোমেটিক কলোনি বাজার আস্তে আস্তেই অটোমেটিক সাউন্ড অটোমেটিক ইঞ্জিনের বেড়ে যায়। বেড়ে যেয়ে সাইলেন্সার কোনো মতে বন্ধ হচ্ছিলো না। ব্যাটারির তার টার খুলে সব কিছু ফিউজ টিউজ খোলার পরেও স্টার্ট বন্ধ হচ্ছিলো না। দিয়ে মিস্ত্রি ডাকার পরে এখন স্টার্ট বন্ধ।
তা আগুন কতটা মানে?
না, আগুন টাগুন সেরকম কিছু না, ওটা সাইলেন্সারের প্রভাবেই ওয়্যারিংটা একটু জ্বলে গেছে।
মানে একটু জ্বলে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
দমকলের তৎপরতা এটা নিয়ে?
হ্যাঁ, হ্যাঁ, এটা স্যাররা আছে, এখানে কোনো সেরকম সমস্যা হয়নি।
আচ্ছা, কতজন ছিল বাসে?
না, বাসে দুজন ছিল মাত্র।
যে কোনো
না, না, প্যাসেঞ্জার না, না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ননীগোপাল বেরা।
বলুন, বাস।
বাস।
কি করেন আপনি?
আমি বাসের ড্রাইভার।
ফোনটা কলটা করেছিলাম, ঠিক আছে?
আপনি ফায়ারকে ফোন করেছেন?
হ্যাঁ।
আচ্ছা, কি ঘটনা ঘটেছিল একটু বলুন।
ফার্স্ট আমি যখন দেখলাম যে অফিস থেকে বেরিয়ে দেখলাম, আমি ফার্স্ট ডবল কিছু একটা ডোজার টোজার আসছে ভাবছি। তারপরে যখন দেখলাম যে বাস হিটে এ হচ্ছে, তারপরে দেখে পুরো বাস থেকে পুরো ধোঁয়া বেরিয়ে পুরো বাসটা মানে আগুন যে জ্বললে যেভাবে এ হয় সেইভাবেই হচ্ছিলো। তারপরে আমি দেখে ফায়ার স্টেশনকে ফোন করলাম, ফোন তারপরে 10-15 মিনিটের মধ্যেই ফায়ার থেকে গাড়ি নিয়ে এসছে, ঠিক আছে। তারপরে মোটামুটি ওনারা
থানা থেকে কতক্ষণ পর এসেছেন?
থানা থেকে 15 মিনিট, 10-15 মিনিট পরেই।
আগুনটা কি অনেকটাই ছড়িয়ে গেছে?
আগুন মোটামুটি নিচ থেকে পুরোটাই ধোঁয়া হয়ে গেছিলো।
কতজন যাত্রী ছিল বলে মনে হয়?
যাত্রী আমি যখন দেখেছিলাম যাত্রী কেউ ছিল না, ওখান থেকে নামিয়ে সম্ভবত ওরা এখানে আওয়াজটা হচ্ছিলো বলে সম্ভবত এই স্টেশন স্ট্যান্ডকে নিয়ে এসছে।
হতাহতের কোনো?
কারোর কোনো হতাহত কোনো ইয়ে নেই।
তাহলে দমকল এসে আগুনটা নিয়ন্ত্রণ হয়ে গেছে?
হ্যাঁ, দমকল
কটি ইঞ্জিনের তৎপরতায় এটি নিয়ন্ত্রণে এসেছে দমকলে?
দমকল একটি ইঞ্জিন এসেছিলো।
ঠিক আছে, আপনার নাম?
ওনারা এসে। সুমন করণ, বাড়ি দুর্গাচক।
বাড়ি? কি ঘটনা ঘটেছিল আজকের দিনে?
আমরা থানা থেকে কল পেয়েছি। কল পেয়ে আমরা এখানে এসে দেখছি সম্ভবত ব্যাটারি লাইন থেকে কোনো রকমভাবে এটা হয়েছে। তো আমরা ব্যাটারি লাইনটা ডিসকানেক্ট করেছি, করে আমরা অলরেডি আগুন নিভিয়ে দিয়েছি এবং বর্তমানে এখন কুলিং প্রসেস চলছে, তবে ফায়ার আউট।
কতজন ছিল বলে জানা গিয়েছে বাসের মধ্যে?
এখন মানে পার্টিকুলার প্যাসেঞ্জার কত ছিল আমাদের কাছে কোনো এখন খবর নেই। আমরা দেখছি কোনো ইনজুরি নেই, মোটামুটি ফায়ার আউট।
কেমন আগুনটা কিভাবে লেগেছিল? আর
খুব সম্ভবত ব্যাটারি লাইন থেকে হতে পারে, মেবি, আমি বলতে পারছি না, মানে সঠিক বলা যাচ্ছে না, তবে ব্যাটারি লাইন থেকে হতে পারে।
হতাহতের কোনো খবর নেই?
না।
আপনার নাম?
Nirmal Naskar, Haldia fire station.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।